Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে আসলে খুব একটা সময় পাই না, এর জন্য ভিডিও করা হয় না। কি অবস্থা আপনাদের এই শীতে কবুতর কার কেমন আছে? বর্তমানে শীতে আসলে খুব পরিমাণে সমস্যা দেখা দিতেছে কবুতরের পক্স, তারপরে হচ্ছে ঠান্ডার তো অনেক রকমের সমস্যা আছে। মাশাআল্লাহ, তার ভিতরে আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ সুস্থই আছে। আমার ব্ল্যাক লাহোরি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে ওরা। হাড়িতে নরের সাইজটা আর স্ট্যান্ডিংটা দেখেন, সামনে কিন্তু মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডিং। আমার কবুতরগুলো আসলে ঠান্ডায়ও ভালোই সুস্থ আছে ওরা। বিউটির বেবি মাশাআল্লাহ জোড়া বাচ্চাই আছে, ঠোঁটের শেপ মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার রেডের মাস্টার পেয়ারের বেবি আছে। এটা হচ্ছে আমার রেডের রেড একটা আর একটা ইয়েলো। ওরা আজকে ডিম দেবে মাশাআল্লাহ। ওরা এই ফার্স্ট নতুন ডিম বাচ্চা করবে। মাদিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ওর মাদিটার চেহারাটা মানে একদম অন্য রকমের। নটটা একটু মিসমার্ক থাকলেও ওদের ব্লাড লাইন মাশাআল্লাহ খুবই ভালো ব্লাড লাইন। এটা হচ্ছে আমার রেডের বেবি আছে, এক জোড়া বেবি আছে, আর একটা হচ্ছে সিঙ্গেল। তাই বেবি আছে এক জোড়া, মাশাআল্লাহ ভালো কোয়ালিটির। কারো প্রয়োজন হলে নক দিতে পারেন, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে, সাইজও বড় সাইজের। গ্রিজেলের বাচ্চা ফুটছে, কিন্তু দুঃখের বিষয় হলো একটা বাচ্চা ফুটছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। জমছিল কিন্তু জমে নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমার রেসার কবুতরের মাশাআল্লাহ জোড়া বাচ্চাই ফুটছে। আমার এখানে এসে প্রথম বাচ্চা ওর, মাশাআল্লাহ খুবই ভালো সাইজের এবং হেলদি।
এটা হচ্ছে আমার বাগদাদি হুমা বেবি, কিন্তু এইবার বাচ্চা বেলাক আসলো কোথা থেকে নিজেই বলতে পারতেছি না। ওর বাচ্চা খুব একদম সাদা আসে একদম টোটালি ওর বাবার মতো, কিন্তু এইবার একদম একটা ব্ল্যাক আর একটা অন্য কালার আসছে। মাশাআল্লাহ আমার ডেনিশে আবার ডিম দিয়ে দিছে, ওর বাচ্চা দুইটা এবার খেয়ে ফেলাইছি। রেডের বেবি একটা আছে মাশাআল্লাহ খুব ভালো, এটা মেবি নর হবে। আর ওর সাতেরটা হচ্ছে এইখানে, এই সাতেরটা। আর বোম্বাই একজোড়া বেবি আছে মাশাআল্লাহ ভালো কোয়ালিটির, কারো প্রয়োজন হলে নক দিতে পারেন। মাদিটার স্ট্যান্ডিংটা দেখেন, আর পায়ের ওরা কিন্তু এক ফেদারও এখন পর্যন্ত যায়নি। পায়ের ফেদার কত বড় মাশাআল্লাহ, অনেক বড় পায়ের ফেদার। দুঃখের বিষয় এবার আমার ককাটেলের তিনটা বাচ্চা ফুটছে, কিন্তু হয়েছে কি পাখির সেক্টরে আমি টোটালি নতুন, হয়তো কোনো কারণে কোনো রকমের ভুল আছে আমার, হয়তো চেষ্টা করতেছি, এখনো বুঝতেছি না আসলে কারণটা কি। আমার বাচ্চা তিনটা বাচ্চা ফুটছিল, তিনটা বাচ্চাই মরে গেছে। সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অনেক দিন ধরে আমার সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।